The subscribe button and hit the bell icon to get more information.
Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই একটি বিগ ব্রেকিং আপডেট বেরিয়ে এসেছে রাজ্য সরকারের তরফ থেকে, যেখানে আবারও আপার প্রাইমারিতে ৭,০০০ শূন্য পদে শিক্ষক নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। তো আমরা এই ভিডিওটাতে আলোচনা করব যে কোথায় নিয়োগ করা হবে শিক্ষকগুলো এবং কিভাবে বা নিয়োগ প্রক্রিয়াটা শুরু হবে। বিস্তারিত অবশ্যই আপনারা বিস্তারিত জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে প্রতিবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইবার বাটন আছে, ওটাকে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকে ছোট্ট করে প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে আমি যখনই এই ধরনের কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। সাথে সাথে প্রতিবারের মতো আরও একটি রিকোয়েস্ট করব, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ আপনাদের করা একটি লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আরও ভালো ভালো লেটেস্ট ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। সুতরাং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে। তো আপনাদের সরাসরি নিয়ে এসেছি বাংলা পত্রিকায়। পত্রিকাটা কি বলছে আমি একটু পড়ে আপনাদের শোনাবো, তো অবশ্যই আপনারা ধ্যান দিয়ে ভালো করে শুনবেন। আরও ৭,০০০ শিক্ষক নিয়োগ করার পথে রাজ্য। উচ্চ প্রাথমিকে আরও প্রায় ৭,০০০ বাড়তি পদ মঞ্জুর হতে চলেছে। বিকাশ ভবন সূত্রের খবর, ১০ই অক্টোবর মন্ত্রিসভার পরবর্তী বৈঠকে তা পাস হওয়ার সম্ভাবনা প্রবল। অর্থ দপ্তরের সম্মতি পেলেই শিক্ষা দপ্তর ইতিমধ্যে সেই ফাইল চূড়ান্ত অনুমোদনের জন্য পাঠিয়ে দিয়েছে নবান্ন। জানা গিয়েছে, মূলত নতুন স্কুলগুলির জন্য এই বাড়তি শিক্ষক পদ তৈরি করা হচ্ছে। নতুন যে স্কুলগুলো তৈরি হচ্ছে নিউ সেট আপ আকারে, ওই স্কুলগুলির জন্য এই বাড়তি শূন্যপদ তৈরি করেছে বলে জানা গিয়েছে। প্রায় ৬,৫০০ জন বাংলা ভাষী শিক্ষক, ২০০ জন সাঁওতাল শিক্ষক ও আরও অন্যান্য ভাষায় শিক্ষক পদের সৃষ্টি হয়েছে। এ স্তরে সরকার এক লপ্তে এত শূন্যপদ সৃষ্টির উদ্যোগ আগে কখনো নেয়নি। বাড়তি ৭,০০০ শিক্ষক পদ মঞ্জুর মুখের কথা নয়, সাধারণভাবে সৃষ্টি হওয়া শূন্য পদের সঙ্গে এগুলো যোগ হবে, ফলে মোট শূন্য পদের সংখ্যা অনেকটাই বেড়ে দাঁড়াবে বলে জানা গিয়েছে। শিক্ষা দপ্তর সূত্রের খবর, এর আগে স্কুল স্তরে শেষবার বাড়তি পদ অনুমোদিত হয়েছিল ২০১২ সালে। তখন উচ্চ মাধ্যমিক স্তরে ৩টি করে পদ দেওয়া হয়। এরপর মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রায় ৫,০০০ নিউ সেট আপ upper school তৈরি হয়, কিন্তু সেগুলোর জন্য বাড়তি শিক্ষক দেওয়া তো দূরের কথা, সাধারণ স্কুলগুলির জন্যই নিয়োগ প্রক্রিয়া থমকে ছিল। এবার সেই পদগুলো পূরণ করতে চাইছে তারা। যে উচ্চ প্রাথমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে তার মধ্য থেকে ওই পদগুলো পূরণ করতে চাইছে রাজ্য সরকার, কারণ এটাই প্রশিক্ষণবিহীন ছাত্রছাত্রীদের নিয়োগ করার সুযোগ এবং শেষ সুযোগ। সেই সুযোগ সরকার হাতছাড়া করতেও চায় না। এরপর প্রশিক্ষণহীন কোনো প্রার্থী শিক্ষকতার চাকরির পরীক্ষায় বসতে পারবেন না। দীর্ঘদিন আগে ফল প্রকাশ হলেও আইনি জটিলতা থাকায় উচ্চ প্রাথমিকে সরকার নিয়োগ প্রক্রিয়া শুরু করেনি। এবার তার সঙ্গে যুক্ত হচ্ছে বাড়তি পদ।
উচ্চ প্রাথমিকের বিনিয়োগীয় এর অনুকূল। 2016 সালের নিয়োগ বিধি অনুযায়ী শুধুমাত্র উচ্চ প্রাথমিকেই ইন্টারভিউ লিস্ট তৈরি পর্যন্ত যতগুলো শূন্যপদ থাকবে সেগুলো গ্রাহ্য করা হবে। তবে উচ্চ প্রাথমিকের আগে মাধ্যমিকের নিয়োগ প্রক্রিয়া সেরে ফেলতে চাইছে সরকার। তাহলে বিস্তারিত আমি আর যাচ্ছি না, অবশ্যই আপনারা বক্তব্যটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো রকম সমস্যা হয় ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে নিয়োগ দেখে নিতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে যে সকল কয়েক হাজার হাজার নিউ সেট আপ স্কুল তৈরি করেছিল সেগুলোতে বিশেষ করে শিক্ষক নিয়োগ তো হয়ইনি, এমনি মেন স্কুলগুলিতেও শিক্ষক নিয়োগে স্থগিত হয়ে পড়েছিল। তাই এবারে সমস্ত খামতিগুলো একসাথে পূরণ করতে চলেছে রাজ্য সরকার, যে কারণেই আরও ৭হাজার শূন্যপদ বাড়িয়েছে শিক্ষক নিয়োগের, এবং এই শূন্যপদটা আগের আপার প্রাইমারি শূন্যপদের সঙ্গে একসাথে যুক্ত করে এই নিয়োগটা করা হবে বলেই জানিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো আজকের আপডেট এতটুকুই। আমাদের লক্ষ্য আপনাদের কাছে সমস্ত আপডেটগুলো, রাজ্য সরকার, কেন্দ্র সরকার সমস্ত নিয়োগ প্রক্রিয়া, সমস্ত প্রকল্প এবং সমস্ত চিটফান্ডের আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া মাত্র। তো নিয়োগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন সকলকে জানাবার জন্য। এবং এই ধরনের লেটেস্ট আপডেট পেতে আপনি যদি আগ্রহী থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.